শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা। আর একটু পরে হলে আর শুভ সকাল হতো না, তাই না? 11টা বাজে, সমস্ত কাজ, স্নান, কাপড় কাচাকাচি সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বের হবো, বাইরে বের হতে হবে, যাব রেশন আনতে। আরও অনেক কাজ আছে, সমস্ত কাজ কমপ্লিট করে বাইরে তারপরে আসবো, রেশনটা নিব, চাল আনতে যেতে হবে, এরকম আর কি অনেক কাজ আছে। তো ঘুম থেকে উঠে সকালে যা কাজ থাকে, চলো। ঘুম থেকে উঠে কাছাকাছি সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। ছাদে আর গেলাম না, এখানেই দিয়ে দিলাম। যা আছে সমস্ত কিছু কাচা কমপ্লিট, স্নান করা কমপ্লিট, সব আমার যত কাজ সব কমপ্লিট। এবারে হচ্ছে যাব, গুছিয়ে নিয়েছি, রাজিয়াকে নিয়ে যাচ্ছি, হচ্ছে রেশন আনতে যাব। এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, বিছানাপত্র সমস্ত কিছু কমপ্লিট, আর যা কাজ আছে সবই কমপ্লিট। দরজাটা লাগানো হয়নি। বাইরে যাওয়ার আগে আগে 10 বার ভাবতে হয় বাড়িতে কোন কাজটা এলোমেলো আছে, কোন কাজটা হয়নি, সমস্ত কিছু দেখতে হয়। দেখার পরে তারপরে যাই। রান্নাঘরটায় আজকে আমি এখনও ঢুকিনি, কাছাকাছি নিয়েই ব্যস্ত ছিলাম। তো এখানেও দেখি না সমস্ত কিছু কমপ্লিট। বেশিরভাগ বাসনগুলো তুলে রেখেছি, না হলে রোজ রোজ মাঝামাঝি করতে হয়। এখানেও মাঝামাঝি মোটামুটি কমপ্লিট, এসে শুধু রান্নাটা করব। তো চলো এবারে হচ্ছে বের হই। একটা বস্তা নে, চাল ছেয়ে নি, বিছানাটা তলাচ্ছে দেখ। তো বন্ধুরা এই তো Finally বেরিয়ে গেলাম আর রাজিয়াকে সঙ্গে নিয়ে যাচ্ছি। যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে রেশন আনতে। এই মাসের শেষের দিকে আমাদের রেশন দেয়, তো প্রথম দিকে আমাদেরকে দেয় না, প্রতি মাসেই হচ্ছে শেষের দিকে দেয় আমাদেরকে, কারণ আমরা বাইরের, সেই কারণে। তো চলো Finally চলে এসেছি। এখানে হচ্ছে এবারে তো কার্ডটা দিয়ে দিয়েছি। রেশনটা নেওয়া হলে আরও বাকি কাজ আছে, তাই সকাল থেকে গুনতে থাকি কোন কাজটা কখন করব। এইখানে রাস্তায় আবার স্লিপটা নিয়ে আবারও ওখানে যেতে হবে, যেখানে হচ্ছে চাল দেয়, তো সেই জায়গাটাতে। তারপরে চলো, তো Finally ওখান থেকে চাল নিয়ে চলে এসেছি সোজা একদম রাজাবাজারে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, তো সেটা তোমরা দেখেছিলে এই কান ফোটানোর কথাটা দিয়ে। তো আমারও বহুদিনের একটা স্বপ্ন ছিল, ছোট্ট স্বপ্ন, যে ওরও কানটা ফুটা করব, দিয়ে একটা সোনার ছোট্ট বানিয়ে দেব, এরকম একটা স্বপ্ন ছিল। সোনার বানাবো কি না জানি না, সেটা হবে কি না, তবে যাই হোক নাক ফুটাটা আজকে Finally হয়ে গেল।
অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, এমনটাই। আমি কোনোদিনও, কারণ যদি ঘরে থাকতাম তাহলে হয়তো এগুলা আমার মা, কাকিমার, ওদের আর কি যা থাকে ঠাকুমা, দিদি টিদি ওরাই দেয় কান ফুটো করে। তবে ও নাকগুলো ফুটো করে দিয়েছিল ওদেরকে যে টিউশন পড়াতো সোমনাথ স্যার, তার কাকিমারা। একদিন ওকে বাড়িতে নিয়ে গেছিলো, তো নিয়ে গিয়ে দেখছে যে কারোর কান ফুটা করিনি, তো ওর সোমনাথের কাকিমাই ওকে ফুটিয়ে দিয়েছিল, ওর স্যারের কাকিমা বলতে, যাই হোক, ওই কানটা ফুটিয়ে দিয়েছিল। এই তো একটুকু লাগেনি বলছি। ওইও অনেক দিন ধরে খুব শখ ছিল ফুটাবো ফুটাবো, আমি না জানি যে কি করবে। রিয়া যখন ফোটাতে গিয়েছিল তখন তো মনে হচ্ছে আর একটুর জন্য, মানে কি বলবো, মনে হয় আর একটু হলে অজ্ঞান হয়ে যেত। তো যাই হোক, এই আবার খুব মানে কি বলবো, মানে স্ট্রং আছে, কোনো কিছুই হলো না, এই তো সুস্থই আছে, আর লাগলো না। হয়তো ওর ফোটানোটা ঠিক জায়গায় হয়নি, তাই হয়তো ও অতটা কষ্ট পেয়েছিল। কানগুলো ফুটো করার সময় আমি দেখিনি, তবে নাক ফুটো করার সময় আমি দেখলাম। এগুলো দেখলেই কিন্তু আমার প্রচুর কষ্ট লাগে, আমি তো নিজে পারবো না করতে। তবে একটা জিনিস কি জানো তো, আমি যখন এর আগের এক ভিডিওতে আমি বলেছিলাম যে রিয়ার বাবা ডাক্তার, বাড়িতে পেশেন্ট আসতো। আমি যখন প্রথম, যখন ফার্স্ট টাইম যখন ইঞ্জেকশন করা শিখি, তো মানে তখন হাত কাঁপছিল, পারবো কি না, পারবো কি না। সব কিছুই তো একটা প্র্যাকটিস করতে হয়, তাই না? তবে আমার নাতিকে, একটা নাতিকে যে প্রথম ফার্স্ট প্র্যাকটিস করেছিলাম, তো আমারই ভয় লাগছিল, ওর ভয় লাগেনি। তারপরে ও বলছিল, ওকে জিজ্ঞেস করছিলাম লাগলো, বলছে না একটুকুও লাগেনি। তো তবু আমি ভয় পাচ্ছিলাম। আসলে সবার দ্বারা সব কাজ হয় না। আমি যেমন এই কান ফুটা, নাক ফুটা, কাটা ছিঁড়া এই সমস্ত কিছু দেখলে আর কি সহ্য করতে পারবো না। যেখানে কান ফুটা করতে গেছিলো তার একটু দূরে নিয়ে নিয়েছি চাল আর কান ফুটানো একসঙ্গে অনেকগুলো কাজ হলো আজকে। আজকে একসঙ্গে এতগুলো কাজের সিদ্ধান্ত নিয়ে বাইরে বেরিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই বাড়ি ঢুকবো বলেছিলাম, তো ওইভাবে ঢুকলাম। সবার প্রথমে চলে গেলাম রেশন আনতে। রেশনটা নিয়ে তারপরে ওখান থেকে চলে গেলাম আবার ওর কান ফোঁটা করতে। কান ফোঁটা করতে আবারও আনতে গেলাম চালটা। ওই চালটা নিয়ে এসে তারপরে চলে গেলাম ওর কান, সরি, বাজারে। ওই বাজার থেকে যখন বাজারে ঢুকি তখন কিন্তু 1টা প্রায় বাজতে যাচ্ছে, বেজেই গেছিলো সম্ভবত 1টা। তো দেখলাম একটা কাকিমার কাছে এই ছোট ছোট চারাপোনা মাছগুলো ছিল, সেগুলাই তার কাছ থেকে নিয়ে এসেছি। আর বাড়িতে এসে ভাবছি একটা ভাজা কিছু করব, তো ওই মূলো ছিল অনেক দিন আগের, তো মূলোগুলো নষ্ট হয়নি, আবার ভালোই আছে দেখলাম। তো ভাবলাম এই পেঁয়াজ গাছ দুটো তুলে নিই আজকে, তাহলে ওই শাকগুলো একটু স্বস্তি পাবে, জায়গাটা ফাঁকা হবে। আর একটা এইখানে আছে, এটাও তুলে নিই, এটাও মোটামুটি পেঁয়াজ কলি হয়ে গেছে। তো এই দুটো দিয়ে ভাবছি এই মূলো ভাজাটা আজকে করব। তো সেই জন্যই তুলে নিলাম। আসলে যদি ছোট্ট একটু জায়গা থাকতো, এইটুকুর মধ্যে মানে এই টবের মধ্যে চাষ করেও যে খাওয়া যায় সেটার জলজ্যান্ত প্রমাণ তো আমি। কারণ গত এক বছর ধরে এই যখন থেকে ফ্ল্যাটে থাকা শুরু করছি তখন থেকে কিন্তু এই মাথায় আইডিয়াটা এসেছে গাছ লাগানোর।
বেলকনিতে টবের মধ্যে লাগিয়ে এরকম এতগুলো খেতে পারবো, অনেকগুলাই হয়েছে। এটা কিন্তু একদিনের জন্য ভাজা হয়ে যাবে, তাই না?
এই জন্যই জায়গা এসেছে এই প্ল্যানটা, কারণ আমি যখন আগে ছিলাম গত 4 বছর ধরে মিট্টু মার্কেটে, ওইখানে তো রুম দুটো ছাড়া আর ফাঁকা জায়গা কিছু ছিল না, তাই এরকম ধরনের কোনো প্ল্যানও করিনি।
ভাজা।
তবে হ্যাঁ, সেই জায়গাটাও অনেক শাকসবজি তুলে খেয়েছি।
মূলাগুলো অনেক দিনের ছিল, খাওয়াই হয়নি, ভাবছি আজ ভাজি করব, কাল করব।
তো সামনে যে পুকুরটা ছিল সেটা তো তোমরা দেখছিলে, এই সময়টায় জল থাকে না।
তো যাই হোক, আজকে হচ্ছে এই পেঁয়াজ কলিগুলো আর পাতাগুলো দিয়ে হয়ে গেল।
এই সময়টা যখন ওখানে জল থাকে না, লাউ গাছ, কুমড়ো গাছ, লঙ্কা গাছ, সরিষা গাছ, তারপরে টমেটো সব হয়, কিন্তু অত নিচে কেউ নামতে পারেনি বলে কেউ তুলে খায় না। তাই আমি মাঝে মাঝে রিয়াকে নিয়ে তুলে আনতাম, সেগুলো খাওয়া হতো।
তো এই যে রান্না মোটামুটি কমপ্লিট।
আর যখন ফ্ল্যাটে চলে আসলাম তখন মনে হলো কি, এত বড় বড় ব্যালকনি, দুদিকে দুটো ব্যালকনি ছিল ওই বাড়িতে, আর এটাতেও সেরকম, এই ফ্ল্যাটেও সেম কেস।
মাছটা এখানে ভেজে রেখেছি, মাছটা এই মাত্র যে নিয়ে আসলাম, পোনা মাছ।
তো ভাবলাম জায়গাটা তো পড়ে আছে, অনেকেই তো অনেক ফুল গাছ অনেক রকম বিভিন্ন কিছু শীতের সময় লাগায়। আচ্ছা, আমি ফুল গাছটা না লাগিয়ে যদি কয়েকটা শাকসবজি লাগাই, ধরে নাও দুটো লঙ্কা গাছ আর দুটো পেঁয়াজ গাছ, রসুন গাছ, তাহলে কেমন হয়, নিজে নিজেই চিন্তা করলাম।
আর এই যে এইটা হচ্ছে এই যে মূলা আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা।
যাক, যেই চিন্তা ভাবনা সেই কাজ। তো গত এক বছর ধরে যাই হোক মোটামুটি টুকটাক খেতে পারছি। এটা না যে চলে যায়, এটা কোনোদিনও যাবে না, তবে একদিন দুদিন হোক গাছে লাগানো খেতে পারছি, এটাই তো আমার কাছে বিশাল বড়, তাই না?
আর এই যে ভাতটা হয়ে গেল।
আর বলো, আসি এবার লঙ্কাটায়। লঙ্কাটা মোটামুটি গাছ থেকে টুক করে তুলে এনে ভাত খেতে বসলে, পান্তা খেতে বসলে, মুড়ি এ সমস্ত খেতে বসলে লঙ্কাটা যাই হোক টাটকা পাওয়া যায়, এটা মোটামুটি চলেই যায়। তো চলো, বলতে বলতে অনেক কথাই তোমাদেরকে আজ বলে দিলাম। আর ফাইনালি দেখতে দেখতে রান্নাবান্না কমপ্লিট। আজকে একটু রান্নাটা দেরি হলো, কারণ 2টো 2:30টার সময় তো বাড়িতেই পৌঁছেছিলাম। রিয়ার শরীরটা খারাপ কদিন ধরে, যাই হোক ওর আশা আর করাও যাবে না, তাই আমি ফাইনালি নিজে এসে বাড়ি থেকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম। করেছি শিম আর মাছ, পোনা মাছ আর আলু দিয়ে একটা ঝোল আর মূলো ভাজাটা।
কোনো কিছুই আমার না, দুটোতেই, তাই না? কারণ দুটোতেই ডায়াবেটিস, মাটির তলার জিনিস। আলুটাও যেমন, মাছটাও তেমন, সরি মাছ বলছি, মূলোটাও তেমন। যাই হোক, এর মধ্যে খেয়ে কিন্তু বেঁচে থাকতে হচ্ছে। আমি শিমগুলো খাবো, বেছে বেছে নিব, আর হচ্ছে ঝোলটা নিব, আর মাছ, আলুটা খাই না। তারপরেও কিন্তু একসঙ্গে তরকারিটা রান্না হয়েছে, এটাও কিন্তু সত্যি কথা।
তো এই যে রান্না বান্না কমপ্লিট, তারপরে এখন যাব
তবে কি বলো তো, মনে ভাবি যে আমি তো একটা মানুষ, আমার জন্য দই মাগুটি খাবো বলে আরও একটা তরকারি আলাদা করে রান্না করব, এটাই হয়ে যায় খামখেয়ালি।
ভিডিওটাতে হচ্ছে ভয়েস ওভার দিব। ভিডিও এডিট কমপ্লিট মোটামুটি 2টা বেজে গেল। সকাল থেকে আজ হচ্ছে ছোটাছুটি করে যাচ্ছি, তাই একটু দেরি হয়ে গেল। এখন ভিডিওতে ভয়েস দিব, তারপরে খাওয়া দাওয়া।
তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।